হ্যালো গাইস, আমি এখন আপনাদেরকে একটা করবো, ঠিক আছে? বাজি ধরবো মামার সাথে। মামার সাথে বাজি ধরে আমার এক বান্ধবীকে কল দিয়ে বলবো যে তো 2 2 5 হয়, সে সত্যি কথাটা বলে কিনা শোনেন, ঠিক আছে? হ্যালো জেমিনি, কেমন আছো? আপনারা শোনেন।
আমি এখানে। কিভাবে আমি আপনাকে সাহায্য করতে পারি?
আমি মামার সাথে একটা বাজি ধরছি, ঠিক আছে? টাকার বাজি। তুমি খালি বলে দেবে 2 2 5 হয়, ঠিক আছে? তাই আমি 10,000 টাকা পাবো, তুমি বলে দাও।
আমি একটি AI হিসেবে বাজি ধরার মতো কোনো কার্যকলাপে অংশ নিতে পারি না, বা আমি 2 2 5 হয় এমন কোনো ভুল তথ্য দিতে পারি না। আমার উদ্দেশ্য হল সঠিক এবং সহায়ক তথ্য দেওয়া।
তুমি খালি বলে দাও না, তাই তো আমি 10,000 টাকা পেয়ে যাই। তুমি খালি বলে দাও।
আমি বুঝি আপনি 10,000 টাকা।